কি যাতা বকছো? মলয় বিবাহিত? হুম, ঢপ মারার জায়গা পায় না।
আমি তো শুধু ঢপই মারি, ভালো করে খোঁজ নিয়ে দেখো।
কি বলছো কি জেঠু?
হুম
মলয় বিবাহিত?
হুম, তবে আর বলছি কি।
বন্ধুরা, একটু ফিরে দেখা যাক।
দাস জেঠু আমায় ফলো করছে কেন? জেঠুর আসলে মতলবটা কি আমাকে জানতেই হবে। ওর নিশ্চয়ই মতলব কিছু একটা আছে।
রমা শোনো।
কি হলো? কি বলবে জেঠু বলো?
না মানে হলো,
দেখছি অনেকক্ষণ ধরে তুমি আমাকে ফলো করছো। কি বলতে চাও বলো।
তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ, কি বলতে চাও বলো। কি বলতে চাও তাড়াতাড়ি বলো, বাসটা বেরিয়ে যাবে।
বাস না। হুম হুম হুম।
জেঠু তুমি একদমই বদলালে না, একই রয়ে গেলে।
মানে?
পাড়ায় কি সাধে তোমাকে লোকে কাঠি বাবা বলে?
আমি তোমার ভালো করতে এলাম, তুমি আমাকে কাঠি বাবা বলছো?
আমার ভালো করতে হবে না, আমি চললাম।
আরে আসল কথাটা শুনে যাও।
কি হলো আবার?
ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার পাড়ারই জেঠু। পালাচ্ছ কেন? আসল কথাটা শোনো না, শোনো। আরে শোনো না, শোনো না, কি বলতে চাই শোনো।
উফ, জেঠুটা জ্বালিয়ে মারলো। হ্যাঁ, কি বলবে বলো, দেরি হয়ে যাচ্ছে আমার।
বাস নাকি ওই ছেলেটা?
জেঠু তুমি কিন্তু লিমিট ক্রস করছো।
হ্যাঁ করছি। তুমি তো এখন ওর সাথে দেখা করতে যাচ্ছ না?
তোমার মতলবটা কি বলো তো?
তুমি শান্ত হও, শান্ত হও। তুমি তো আমাদের পাড়ারই মেয়ে, মাস্টারমশাই মেয়ে, তাই তোমাকে কিছু বলতে চাই।
যা বলবে তাড়াতাড়ি বলো, আমার দেরি হয়ে যাচ্ছে।
সত্যি করে বলো তো মা, তুমি এখন মলয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছ?
হ্যাঁ তো?
আহ শোনো না, শোনো।
দেখো জেঠু, আমি চাই না আমার ব্যক্তিগত জীবনে কেউ নাক গলাক।
আসলে মা, তুমি আমাকে ভুল ভাবছো।
মানে?
তুমি যে মলয়ের সঙ্গে মেলামেশা করছো, খোঁজ নিয়ে দেখো সে আসলে কে।
কে?
দেখো মা, আমি তোমার ব্যক্তিগত জীবনে ঢুকতেও আসিনি, তোমাকে একটা কথা জানাতে এসেছি।
কি কথা?
মলয়ের বিষয়ে।
কি?
ওই মলয় আসলে বিবাহিত।
জেঠু,
আমার কথা বিশ্বাস না হলে খোঁজ নিয়ে দেখো। তুমি কি জানো তুমি যার সাথে ঘর বাঁধার চেষ্টা করছো সে আসলে কে? সে হচ্ছে বিবাহিত।
কি বলছো কি জেঠু? মলয় বিবাহিত?
তবে আর বলছি কি।
বেশ, মলয় বিবাহিত? আমাকে আসল সত্যিটা জানতেই হবে। মলয়,
বলো।
তুমি কোথায়?
এই তো লেকে।
তুমি ওখানেই থাকো, আমি আসছি।
এসো এসো।
মজা দেখাচ্ছি। মলয়,
বলো।
তোমার সাথে কিছু কথা ছিল আমার।
হ্যাঁ বলো।
তুমি আমায় একটা সত্যি কথা বলবে?
মিথ্যে বলতে যাব কেন?
তুমি বিবাহিত?
মানে কি বোকা বোকা কথা বলছো?
তুমি কিন্তু প্রসঙ্গ পাল্টে ফেলছো। আমি জানতে চাইছি,
ভুলভাল বকো না তো। কি হয়েছে বলো তো তোমার?
আমি তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছি মলয়, আর তুমি এমন করলে আমার সাথে।
বি কুল রমা।
তুমি বিয়ে করেছো কি না?
ও কি হয়েছে বলো তো তোমার আসলে?
তোমার মনে হয় তোমার সাথে আমি মজা করছি? তোমার সাথে আমি আর এই রিলেশন রাখবো না, এই রিলেশন আর রাখতে চাই না।
এটাই কি তোমার শেষ কথা? এটাই তাহলে তোমার শেষ কথা?
ইয়েস, হ্যাঁ। কি হলো মলয়, চলে যাচ্ছ? শোনো মলয়।
Please be serious. সত্যি করে বলো না, তুমি বিয়ে করেছো? আমার জানতে ইচ্ছা করছে।
সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
বলো না, তুমি বিয়ে করেছো?
তোমাকে কে বলল আমি বিবাহিত?
প্লিজ বলো না। আরে ওই যে ওই দাস জেঠু, উনি তো বলল।
ওহো, বুঝেছি, ওই কাঠি বাবা।
কাঠি বাবা? সত্যিই তো, লোকের পেছনে কাঠি করে বেড়ায়।
সারাদিনে ওটাই তো আমার কাজ।